হ্যালো হ্যালো সবাই তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। এখন ফোনটা দাও। প্রিয় তুমি কি তুমি তো নোটিফিকেশন দেয় না, আমি অন করেছি live. আর
তো হয়েছিল।
কোনটা? না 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 তো, না না
হ্যাঁ, আমি প্রচার করেছিল, ধুয়ে দিতে পারতো।
দেবো, আমার জামা কাপড়গুলো আছে এখানে, ওর সাথে দেবো। হ্যালো হ্যালো সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, যারা যারা ভিডিওটা দেখছো। আজ অনেকদিন পর লাইভে এসেছি, সকালবেলা একবার এসেছিলাম, আমার ছেলের জন্য আমি করতে পারিনি, ছেলে এত বদমাইশি করছিল। তিনজন দেখছি লাইভটা। হ্যালো সবাইকে।
হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? নমস্কার। misti golpo সবাইকে অনেক welcome আর লাইভটা দেখার জন্য। সবাই কি করছো? আর অনেকদিন পরে যে লাইভে এসেছি, বেশ ভালো লাগছে তোমাদের সাথে গল্প করতে এলাম। যারা যারা আমার লাইভটা দেখছো তারা একটা কমেন্ট করে জানিও। হ্যালো ম্যাডাম, হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। হ্যাঁ গো, আমার একটা ছেলে আছে, আমি ম্যারেড আর আমার একটা ছেলে আছে। হ্যালো, হুম, কোথায় যাচ্ছ? আবার গাড়ি ধুতে যাচ্ছ? দরজাটা দিয়ে দাও, দরজাটা দিয়ে দাও। সবাই কেমন আছো? একটু গল্প করতে এলাম, তোমাদের যদি কারোর কোনো কোয়েশ্চেন থাকেও করতে পারো। আর অনেকটা দিন পর এসেছি লাইভে, তাও ছেলে ঘুমাচ্ছে বলে আসতে পারলাম, নাহলে পারতাম না। দরজাটা দিয়ে আসি। মোটামুটি শীত পড়ে গেছে, অল্প অল্প ঠান্ডাও লাগছে। আর কারা কারা আমার ব্লগ ভিডিও দেখো?
লাইভটা যারা যারা একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে সুবিধা হবে কারা কারা আমার লাইভটা দেখছো। বেশিক্ষণ থাকবো না, ছেলে উঠে যাবে এক্ষুনি। কারা কারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। একটু গল্প করতে এলাম তোমাদের সাথে, কারো কিছু বলার থাকলে জিজ্ঞাসা করতে পারো। সবাই একটু তাড়াতাড়ি আরো বেশি বেশি করে জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করবো তোমাদের সাথে। হ্যালো ভাই, এই যে আমাকে দিদি লিখেছে হ্যালো ভাই, thank you. আমি গান করতে পারি না, আমি একদম গান করতে পারি না। আমি যদি গান করি না, আশেপাশে সবাই মানে ঘুমালেও জেগে উঠবে।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের
সবাইকে টাটা। আমার ছেলে উঠে যাচ্ছে, এবার আমি আর ভিডিও করতে পারবো না।
তুমি ফুল তুমি
জানলাটা খোলা, 4টে বাজে, মশা ঢুকে যাবে। আর ও ঘুমাচ্ছে এখন, উঠে পড়বে এক্ষুনি।
বিয়ার বাসর দেওরার বিয়ার থালা, তোমার লাগে চিকন কালা, পুইরা হইবা সালি।
টাটা সবাইকে।
তুমি যে।